বরমশাই রাগ করলে কি আর পুজো ভালো কাটে? দেখো কি অবস্থা।
টাকা টাকা না। গাইস, আমার বর একটু রাগ করেছে, তাই জন্য ভিডিও তুলছে না, কথাও বলছে না। কি গো, কি গো, কি গো, তাকাও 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 না, কি হলো? গাইস, আজকে হলো অষ্টমী, আমরা আছি এখন চন্দননগরে প্যান্ডেল দেখতে দেখতে তালডাঙ্গা মোড়ে ওদিকে দেখবো। তো চলো দেখা যাক কি কি প্যান্ডেল দেখি।
প্যান্ডেল আর প্রতিমা অসাধারণ। চন্দননগর মানেই আলোর শহর। এদিকে বরমশাই রাগ করেছে, কি যে করব, ওকে কিভাবে মানাবো বুঝতেই পারছি না। যাই হোক করে লাস্টের দিকে দেখো কি হয়, ঠিক আছে, পুরোটা দেখো।
গাইস, এখন আমার বর অনেক রেগে আছে, সেই চন্দননগর স্টেশন থেকে মুখটা হাঁড়ি করে রেখেছে, ওই করেই রেখেছে হাঁড়িটা, দেখো সে এখনো কথা বলেনি, ঠিক আছে? দেখা যাক কখন কথা বলে, বলবো তোমাদের। এরকম বর কার কার আছে অবশ্যই কমেন্টে বলবে। ঘুরতে নিয়ে এসে আমি একটু বলেছি যে ফটো তুলবো না, ঠিক আছে, ভালো লাগছে না, সেহেতু ও রাগটা করেছে। তারপরে তো নিশ্চয়ই ফটো তুলবো, একটা রিজন আছে, সেহেতু বলেছিলাম ফটো তুলবো না, সেটাতেই রাগ করেছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, অনেকটা মানাচ্ছি। আর জানি না, এই দেখো মুখটা, কি গো কি গো, দেখো মুখটার অবস্থা একদম খারাপ। এই নাও, কি গো, নাও
ও রাগটা ফেলে দে।
দেখলে তো রেগে গেলে মানে এরকম বোমের মতো হয়ে যায়। যাই হোক, ওর রাগ ভাঙানোটা খুবই কষ্ট হয় আমার, অনেকক্ষণ রেগে থাকে। যাই হোক, ডাল বড়া খেয়ে নিলাম, এরপরে দেখো কি হয়।
খাও। রাগ ভেঙেছে অল্প হলো, বলছে পপকর্নটা কই, ঠিক আছে, এরকম বলছে।
খাবো না, হ্যাঁ খাবো না,
না দাও।
হ্যাঁ।
কতক্ষণ রাগ করেছিল, মানে পুজো দেখার অর্ধেক, মানে 2 ঘন্টা মতো রাগের আগেই কাটলো, ঠিক আছে। তারপরে জানি না কি হলো, মাথাটা ঠান্ডা হয়েছে হালকা। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবে। টাটা।
সত্যি ভূত মানেই ভয়ের, কিন্তু দেখো এই ভূতগুলোকে দেখে তো এত মজা লাগছে। যাই হোক, ভিডিও করে নিলাম সেই ফাঁকে।
তো গাইস কোথায় গেছে খুঁজে পাচ্ছি না। তোমার হচ্ছে চাউলপাট্টি আদিমায়ের এখানে এসেছি, কিন্তু ওকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কোথায় গেল কে জানে। তো গাইস আমাকে এখানে দাঁড়া করিয়ে একটা সারপ্রাইজ দেবে বলে কোথায় গেল বুঝতে পারছি না। আসছে গাইস, এখানে এসে একা একা ঘুরছিস, আমি হারিয়ে গেছে ভাবছি।
হারিয়ে গেছি আমি, এটা তোর জন্য, তুই রেগে গেছিলি আমি তাই জন্য।
হ্যাঁ কি আছে?
সেই জন্য তোর জন্য কিনেছি।
তো গাইস কি গিফট দেখি বার কর,
তুই বার কর।
বার কর, বার কর।
This is for you.
চাউলপট্টি মন্দিরের I card যদি কারো ব্যাগে পেয়ে
বাবা গাইস বাঘ হেভি পছন্দ।
রেগে গেছিল তো তাই জন্য ওকে কিনে দিলাম।
তাহলে একটু একটু রোজ রাগ করবো, ঠিক আছে তোর ওপরে? তো গাইস আজ থেকে তাহলে একটুখানি রাগ করবো, তাহলে মানে জিনিস পাবো।
আমার পকেটটা আজকে খালি গাইস আজকে পুরো উল্টো হয়ে গেছে, একদম বরের পকেটটা খালি হচ্ছে না, বউয়ের পকেটটা খালি হচ্ছে।
I card হারিয়েছে, যদি এটা কারোর ব্যাগে পেয়ে থাকে
যেহেতু খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ আমি এইগুলোই পছন্দ করি, আর ও পুতুল, তাই তো?
হ্যাঁ মেয়ে পুতুল
তো চলো পরে দেখা হচ্ছে।